দেশের মানুষ ইলিশ খেতে না পারলে দেশের বাইরে রপ্তানি সমর্থন করেন না বলে জানালেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। ডিম, দুধসহ পুষ্টির জন্য প্রয়োজনীয় খাদ্যের দাম কমিয়ে আনতে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমি মনে করি যে ইলিশ মাছ, এটা এই মন্ত্রণালয়ে আমি ভিতরে বলছিলাম যে এটার মন্ত্রণালয়ের নাম যদি ইলিশ মন্ত্রণালয় হতো আমি আপত্তি করতাম না, কারণ ইলিশকে রক্ষা করে জিআই পণ্য শুধু না, ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে হয়। এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। তো ফলে যদি সেটা রক্ষা করতে পারি, আমরা সবাই মিলে ইলিশ খেতে পারি, সেটা আমরা চেষ্টা করি। না, একটা হলো জীবন জীবিকা হিসেবে যে মানে হাঁস মুরগি পালনের মাধ্যমে ডিম দুধ সরবরাহ বাড়ানোটা আমাদের চেষ্টা করতে হবে। আমরা শুধু পোলট্রি ফার্ম করে ডিমের সরবরাহ বাড়ানো দিয়ে আমাদের সমাধান না, কারণ পোলট্রি ফার্ম একরকম দেয় যেটার মধ্যে অনেক সমস্যাও আছে, কিন্তু যদি আমি গ্রামীণ নারীদের মাধ্যমে আমি হাঁস মুরগি পালন বাড়াতে পারি, তাহলে সরবরাহ বাড়লে কিন্তু এটার দাম কমবে।